আমরা পানি উন্নয়ন বোর্ডে বিগত 16 বছর আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত থাকার কারণে আমাদের বগুড়া জেলা শ্রমিক দলের সভাপতি এবং পানি উন্নয়ন বোর্ডের আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল ওয়াদুদ 2014 সনে চাকরি হারিয়েছেন। উনি 14টা মামলার আসামি হয়েছেন, চাকরির মায়া করেন নাই, কোন রকম কম্প্রোমাইজ করেন নাই। আমাদের চট্টগ্রাম আঞ্চলিক কমিটির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী senior vice president Kazi Afzalul Haque, Chattogram অঞ্চলের আমাদের নেতা মোহাম্মদ রুহুল আমিন, তারা 2014 সনে চাকরি হারিয়েছেন। এই তিনজন আমাদের সহকর্মী ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের চাকরি থেকে অবসর নিয়েছেন, কিন্তু ওই যে তারা যে সাসপেন্ড ছিলেন, তারা তাদের পেনশন পান নাই। তারা দীর্ঘ 11 বছর অর্ধেক বেতন নিয়ে অনাহারে অর্ধাহারে পরিবার নিয়ে কিন্তু তারা দিনাতিপাত করেছেন। আজকে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। মাননীয় মহাসচিব, আপনার কাছে আমার একটাই অনুরোধ, এই সমস্ত নিরীহ, এই সমস্ত নিগৃহীত ত্যাগী নেতাকর্মী এবং এই সংগঠন যেন আগামী দিনে আমরা যেন আপনাদের কাছে সঠিক মূল্যায়ন পাই। সাথী বন্ধুগণ, আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব আবুল কাশেম চৌধুরী সাহেবের মেয়ে, আমাদের পানি উন্নয়ন বোর্ডে কর্মরত সিনিয়র এডি জনাব শায়লা চৌধুরী এবং ওনার আরেক কন্যা শারমিন চৌধুরী। আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে অনেক সীমাবদ্ধতার পরে ওনারা উপস্থিত হয়েছেন। সাথী বন্ধুগণ, আমাদের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন আমি, এবং পরে আরেকটা অংশ আছে। আপনারা ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে যারা আসছেন, আপনাদের প্রতি একটাই অনুরোধ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড তথা বাংলাদেশের শ্রমিক অঙ্গনে বি 1901 একটা আইডিয়াল সংগঠন, এই সংগঠনের পতাকা তলে থাকবেন। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে এবং আমাদের এই সংগঠন সঠিকভাবে কাজ করতে পারলে আপনাদের পানি উন্নয়ন বোর্ডে আপনাদের কর্মপরিবেশ নিশ্চিত হবে। আপনাদের কর্মচারীদের যে পুঞ্জীভূত যে দাবি দেওয়া সবগুলো ইনশাআল্লাহ আমরা সঠিকভাবে আদায় করব।